আমি জমিদার কন্যার সহিত কথা কহিতেছি, এমন সময় পাচক একখানি থালায় করিয়া কয়েকখানি লুচি, মিষ্টান্ন ও দুধ আনিয়া আমার সম্মুখে রাখিল। আমি জমিদার কন্যার ইঙ্গিতে কয়েক মিনিটের মধ্যেই তড়িৎ গ্রাসে খাবারগুলি প্রায় সমস্তই উদরসাৎ করিয়া মুখ ধুইতে গেলাম। আসিয়া দেখি জমিদার কন্যা ভক্তি নম্রশিরে আমার ভোক্তাবশিষ্ট গ্রহণ করিতেছে। আমি একটু আশ্চর্য হইলাম, কারণ শিক্ষিত সমাজে এরূপ প্রসাদ গ্রহণের রীতি আজকাল প্রায় দেখা যায় না। মনে মনে ভাবিলাম, বোধ হয় মেয়েটি স্কুল কলেজে শিক্ষা পায় নাই। কৌতূহল মিটাইবার জন্য জিজ্ঞাসা করিয়া জানিলাম, সত্যই মেয়েটি স্কুল কলেজে শিক্ষালাভ করে নাই, বাড়িতে পড়াশোনা করিয়াই উচ্চশিক্ষার অধিকারিণী হইয়াছে। আরও জানিতে পারিলাম, যিনি এই কন্যার শিক্ষক তিনি একজন বিজ্ঞ ব্যক্তি এবং বিষয়াসক্তিহীন নিরামিষাশী প্রৌঢ় ব্রাহ্মণ। আমি জমিদার পত্নীর আদেশে যাইবার জন্য প্রস্তুত হইতে লাগিলাম। জমিদার কন্যা থালাখানি তুলিয়া লইয়া আমার উচ্ছিষ্ট স্থান পরিষ্কার করিয়া ঘরের বাহিরে গেলেন। জয় মথুরানাথ বলিয়া সানন্দ চিত্তে আমি দোতলায় নামিলে জমিদার গৃহিণী ভক্তি নম্র শিরে কৃতাঞ্জলি পুটে আমায় প্রণিপাত করিয়া অশ্রুসিক্ত নয়নে বলিলেন, বাবা, আশীর্বাদ করো, আর মাকে জানিও মা যেন আমাদের হারানিধি মিলিয়ে দেন। এমন করে আরো তিনবার খুঁজতে বেরিয়েছি, কিন্তু মায়ের দয়া হয়নি। এইবার আমার খুব আশা হচ্ছে, কেননা মায়ের বড় ছেলের পদধূলি আমার বাসায় পড়েছে। এবার নিশ্চয়ই আমার হারাধন ফিরে পাব। আমি বলিলাম, মা, যার যেমন প্রাক্তন তার তেমন ভোগ হবেই। যদি সত্যই আপনাদের প্রাক্তনে থাকে, নিশ্চয়ই পুত্র ফিরে পাবেন। তার জন্য কারো দয়া বা আশীর্বাদের প্রয়োজন হবে না। অবশ্য মানুষ মাত্রেরই চেষ্টা করা কর্তব্য, কারণ শাস্ত্রে আছে, তথাপি যত্নঃ কর্তব্য নরৈঃ সর্বেষু কর্মসু। দৈবের কৃপা পেতে হলেও যত্ন চেষ্টা করতে হয়। তাছাড়া চেষ্টা করেও যদি সুফল না পাওয়া যায়, তাতেও দুঃখের অনেকটা লাঘব হয়। হ্যাঁ বাবা, তা সত্যি বলিয়া জমিদার গৃহিণী আমায় বিদায় দিলে আমি যখন নিচে নামিলাম, তখন বাড়ির ঝি দূর হইতে জানু পাতিয়া আমায় নমস্কার করিল। সঙ্গে সঙ্গে জমিদার কন্যা আসিয়া আমার অপহৃত 7 টাকা কয়ানা আমার পায়ের নিকট রাখিয়া গলবস্ত্র হইয়া আমায় নমস্কার করিল।
আবার সেই অর্থ! আমি তো দেখিয়া শিহরিয়া উঠিলাম, ঘৃণা ভরে বলিয়া উঠিলাম, ও কি, আবার টাকা? না না, আর আমায় টাকা দেবেন না, আমি আর টাকা ছোঁব না। ওই টাকাই আমায় মরণের পথে টেনে নিয়ে গিয়েছিল। ওই টাকা কাছে থাকার জন্যই আমি ডাকাতের হাতে নিপীড়িত হয়ে ক্রোধের শরণাপন্ন হয়েছিলুম। আমার বিবেক বুদ্ধি লুপ্ত হতে বসেছিল। আমায় ক্ষমা করুন, আমি আর টাকা কাছে রাখব না। আমার কথা শুনিয়া জমিদার কন্যা বিস্মিতভাবে করজোড়ে বলিলেন, কি বলছেন ঠাকুর, এ যে আপনার চোরের উপর রাগ করে ভুঁয়ে ভাত খাওয়া। বলিয়া জমিদার কন্যা ভূমি হইতে টাকা কয়টি উঠাইয়া আমার হাতে তুলিয়া দেওয়ার উদ্দেশ্যে অগ্রসর হইয়া বলিলেন, টাকা নিন, এ টাকা আপনারই, এতে কোনো সংকোচ করবেন না। উপর হইতে জমিদার গৃহিণী বলিয়া উঠিলেন, বাবা টাকা নাও, যিনি নিয়েছেন তিনিই দিচ্ছেন, এ সবই মথুরানাথের ইচ্ছা। না হলে এক পয়সা দান করতে যাদের হাত কাঁপে তারা কি কখনো 7-8 টাকা একসঙ্গে দান করতে পারে? তাছাড়া টাকা না নিলে তো পূর্ণিমের মধ্যে তোমার লছমনজোলায় যাওয়া ঘটে উঠবে না। কে তোমার গাড়ি ভাড়া দেবে? কার কাছেই বা চাইতে যাবে? তুমি টাকা নাও আর এই বেলা বেরিয়ে পড়ো। 9টা বাজে, বাবু আসবার সময় হয়েছে। আর দেখো বাবা, তুমি স্টেশনের রাস্তায় যেও না, বাবু সম্ভবত স্টেশনের দিক থেকেই আসছেন। তুমি হাঁটা পথেই বৃন্দাবনের দিকে যাও। বৃন্দাবন এখান থেকে বেশি দূর নয়, 6-7 মাইল হবে। যদি হাঁটতে না পারো এক্কায় যেও, শেয়ারে 2-3 আনা দিলে পৌঁছে দেবে। আমি আর বাক্যব্যয় না করিয়া টাকা কয়টি লইয়া জমিদার বাড়ি হইতে বাহির হইয়া পড়িলাম।